করা হয়েছে। আমরা এখনো দেখি নাই যে সংস্কারের লক্ষ্যে এই বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করেছে, সেই সংস্কার পুরোপুরি বাস্তবায়ন হয়েছে। আমরা এখনো দেখি নাই যে লক্ষ্য নিয়ে ঐক্যমত কমিশন গঠিত হয়েছে, সেই লক্ষ্য অর্জন এখনো দৃশ্যমান হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বনির্ভর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আওয়ামী দোসর মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যতদিন না খুনি হাসিনার দৃশ্যমান রায় কার্যকর হবে, যতদিন না ওই দোসর আওয়ামী খুনিদের বিচার সম্পন্ন হবে, যতদিন না ঐক্যমত কমিশন মৌলিক সংস্কার উদ্দেশ্যে গঠিত কমিশন যে প্রস্তাবগুলো করেছে সেটি বাস্তবায়ন না হবে, এনসিপি ততদিন রাজপথে আছে। আমরা যেভাবে এনসিপি নেতৃবৃন্দ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে থাকা অবস্থায় যেভাবে তারা আপামর জনগোষ্ঠীকে সাথে নিয়ে, ছাত্র জনতাকে সাথে নিয়ে যেভাবে রাজপথে খুনি হাসিনাকে মোকাবেলা করেছিল, আগামীতেও যদি কেউ নতুন করে নব্য স্বৈরাচার হতে চায় তাদেরকেও মোকাবেলা করা হবে। বলতে চাই, আপনি আরো স্পষ্ট ভাষে আরো স্পষ্ট ভাবে আপনার দায়িত্ব সম্পূর্ণ করুন। আপনার যে পদক্ষেপ নেওয়ার কথা ছিল সেই পদক্ষেপগুলো দৃশ্যমান করুন। আমরা যে বৈষম্যের কারণে রাজপথে নেমেছিলাম সেই বৈষম্যের আতুরঘর এই বাংলাদেশকে হতে দেওয়া হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে বরিশালের মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, মুজিববাদ মুর্দাবাদ এটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, খুনি হাসিনার দোসরদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া পর্যন্ত, আমার ভাইয়ের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে সোচ্চার থাকবো। আমরা দেখেছি আমার ভাইকে আমার সামনে বুক পেতে বুলেটের আঘাতে মৃত্যুবরণ করতে, আমরা দেখেছি আমার বোনকে এই রাজপথে জীবন দিতে।